আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো সুমাইয়া রুটি সেকতাছে আর ডিম পোস্ট করতাছে। আমরা সকালে নাস্তা খামু, তো খাইয়া সুরাইয়ারে ডাক্তারের কাছে নিয়ে যামু। তো অনেকে কমেন্ট করতেছে, সুরাইয়া কি বাবু হবে নাকি? হ্যাঁ, সুরাইয়া বেবি হবে। আপনারা সবাই দোয়া করবেন সুরাইয়ার লাগিয়া। আল্লাহ পাক রাব্বুল আলামিন যে সুরাইয়ারে ভালো রাখে, সুস্থ রাখে। তো সুরাইয়ার বাবা নানা হবে, আমি নানি হমু। আর সুরাইয়া শ্বশুর শাশুড়ি দাদা হইব আর দাদি হইব। তো আপনারাও যারা যারা সুরাইয়ার আপু লাগেন আর আন্টি লাগেন, আপনারাও তো নানি হবেন আর সুরাইয়ার বাচ্চার আন্টি হবেন সবাই। তো সবাই দোয়া করবেন। বাঙ্গা ইয়াটা, ডিমের ইয়াটা ভাঙ্গা গেছে গা। ডিম আনতে কারে আমরা থুন যেত না। কইছি হালি ডিম আনতো, লই আইছে এক ডর্জন। কইছি হালি ডিম আনতো, শুধু খালি আয়তের লাগিয়া। আর সকালে নাস্তা খাইব না ইয়া দিয়া, রুটি দিয়া খাইব না। পাউরুটিও লই আইছে আবার। তো ভাই জানে না, আডা আনছে 5 কেজি, তাহলে আবার ইয়া লই আইছে। তুমি ফোন করে কইছো ডিম আনতো?
আছে, এটা তোমার লাগে আনছি। তুমি আগে এটা নিয়ে লো, চকলেটটা নিয়ে লো, এটা নাও। এটা নিয়ে লো। আর নাই।
আরো কি আনছো? এটা কি? ফিরি নাকি? ফেস ওয়াশ নাকি? কত নিছে?
210।
এডি তোর আব্বু আগে আইনা দিত, আমারে মুখ দিত মেস্তার লাগিয়া। তোরা দিতে না তোগো মুখ করা না, চামড়া বাড়তি হইছে না তোগো।
দিবা।
এটা দা তুমি ছোট্ট বেড়াটা আছে না তোমার?
আছে না?
এটা দা তুমি দাঁত মাজবা।
জানি না।
বাই করো, বাড়ি বাড়ি যাবো,
এমনি হুদা খাইছে।
বাড়ি যাবো।
আজকাল টাকা খো গাড়ি চালাইছো যে না, এই যে রুটি ডিম ফেস ওয়াশ লই আইছো।
সব এই তো 400 টাকার মতো গেছে।
কেডা কইছে তোমার এত ডিম আনতা বইলা? এত ডিম আনার লাগে?
এটা ভালো ভালো ভালো, মুখ মারো, মুখ মারো, মুখ মারো।
এটা ভালো দাঁত মাছ দাঁত পরিষ্কার হইব।
ঘুমাইতে উঠছে, রুটি খাইব না? দাদা রুটি খাই গেছে গা। আমরা আজকে দুপুরে কি করব? আম ভর্তা করব না? চিনি দিয়া শুকনা মরিচ দিয়া না আম ভর্তা করবো। বিসমিল্লাহ। নাও বুঝলি? আমরা তোর আব্বু সারা রাত সার পোকা মারছে, কই তারা তোরা মুড়া গেছে,
আমি কইতা রে আব্বু যেন বইয়া যায় আসো।
দরজার ভিতরে কেডা বাইরে আইছে, দরজা খুলছে, হিমু দাদা দরজা দিছে, তোকে বারান্দার এন্দা সারা রাত সার পোকা মারছে। আতো কইছে সার পোকার ওষুধ আনতো, ঘুমাইতে না, সার পোকা লাগে করলাম। আমি ঘুমাইছি, মানে লাগলে ঘুমাই দিয়ে, তোর বাসায় একটা কামড় দিলে সারা রাত মারে। হুম নষ্ট। তারপর খাও, রুটি খাও, রুটি খাও, ওই যে ইয়া বাজি দিয়া নাও, খাইলো, খাইয়া পরে ইয়া করো, কুকুরা আই হেন ডাক্তার কাছে আই. হ্যাঁ কিটা মজা লাগে না রে? আমি স্যান্ডেল পাতে যাবো কেন নাকি? সময় পানির বোতল এটা বড়,
এটা কি বলছে?
এটা পানির বোতল দুইটা লইছি।
এত বড় লাগে।
হ্যাঁ পানি কিনর লাগে। দরজা খুলো
শপিং ব্যাগ নাই।
না, এটা হইব। শপিং ব্যাগ লইলে ফিরা যাবো, এটা শক্ত আছে। যাও বিসমিল্লা কইয়া বারো, যাও যাও, শক্ত না, শক্ত না, মাইলোমু মাইলোমু, যাও।
আসো।
মোবাইলের ওই লকটা খুললা দিয়ে আইছি, দে একটু দে, লক খুললা দিয়ে যা।
এই যে আমার জুতা। তো মোটর চলতেছে, মোটরের শব্দ হইতাছে। আয় ছড়ো, আয় ছড়ো, কেসি গেটে বাড়ি লাগবো, সরো, যাও। হ্যাঁ, টান দাও, টান দাও জোরে। যাও যাও যাও। কি রোদ উঠছে, কি রোদ, এই সব তুমি আগে উঠো না তুই তো। আয় তো উঠো। যাও তো, আয়ত লো, আয়ত লো।
একটা আনছো নাকি দুইটাই?
দুই গ্লাস আনছি 40 টাকা দা। আনারস বাড়ির ডালো, বাড়ির বাড়ির।
এটা মজা লাগে, এটা মজা লাগে না। এটা কি
আর পানি নিয়েছিলাম দুই বোতল, এক বোতল খাওয়া হয়েছে আর এক বোতল আছে।
ডাল না
ডালো, সবাই একটু করে খাও।
বাবা গো,
তোমার বাবাই খাইব না। বড় গলা ডাইলে সবটা খাও। হ্যাঁ, এটাতে ডালো।
কি গরম বাবা রে বাবা, এত গরম, রোদের লেগে আটন জানা। জানার সময় রিক্সাতে গেছে, আনার সময় আইতে আইছি। রিক্সাতে থেত নাই থুত নাই করে ফেডের বুড়ি মুড়ি বার করে।
ও।
নে সুরাই নে।
কত বড় টুকরা!
10 টাকা।
10 টাকার মনে হয়।
হ্যাঁ, দুই 20 টাকার আনছি। নাও তাই বানাও, একটা করে সবাই খাও। না সুরাই না সময় তাই বানাও, একটা নাও।
ও সব টাকা।
রস ও শুরু গেলে, শুরু গেলে যাই ডাল সুমায়া মুইছে গেল শোনো। আমার আব্বু ঘুমাইতেছে। হ্যাঁ, সবাই দাও। আফাই খা, তোমার দিয়ে খাইও, তুমি আফারটা খাইতেছ।
মানো।
বাবারে কই আনতো দইব, সুরার দে।
আয় নাই।
বিসমিল্লাহ। তলে বরফ দিয়ে থুয়ে দিছে গেন্ডারি রসের তলে।
আর খামো।
ঠান্ডা ঠান্ডা লাগালে।
কি আম্মা আমার যত ইয়া শিলা আম্মু। ও শিলা।
তো সুরায়ারে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার দেখাই আনছি। তো আইসা অনেক গরম লাগছে। তো সুমায়ারে কইতাছি আম ভর্তা করনের লাগিয়া। তো পারবেছে রাত্রিবেলা আম আনছে, তো এই আম আমরা ভর্তা কইরা খাইতাছি। তো সুমায়ারে কইছি শুকনা মরিচ করতো, সুমাইয়া আবার করছে কি কাঁচা মরিচ দিয়ে করছে, আবার সাথে গুঁড়া মরিচও দিছে, লাল মরিচ দেশের থেকে বাঙ্গা আনছে, এই মরিচ দিছে, তারপর চিনি দিছে। তো ভর্তাটা স্বাদই হয়েছে।
তো স্বাদ বলতে কি মজা হয়েছে অনেক। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তো আগামীকালকে ব্লগ আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।